আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আহ, আজকে একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ, বছরের শেষ দিন। আমি আপনাদের সঙ্গে যুক্ত আছি মোহাম্মদ খালেদ মাহমুদ। লাইভটা চট্টগ্রাম জেলা লোহাগাড়া উপজেলা থেকে আপনাদেরকে আজকে কিছু শীতের বিষয় নিয়ে কথা বলবো। বছরের শেষ দিন, হয়তো অনেকে অনেক ধরনের আয়োজন করতেছে বা ব্যস্ততার মধ্যে আছে। তো শীত কিন্তু সবার সঙ্গে আছে। শীতের যে কি একটা অবস্থা, যতদূর খোঁজ খবর নিচ্ছি জানতেছি এবছর প্রচুর শীত পড়তেছে। শীতের কারণে মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে। হয়তো জানুয়ারি মাসে আরো শীত পড়তে পারে। নতুন বছরটা আসলে হয়তো শীত হবে প্রচুর। আমাকে কেউ শুনতে পারছেন কিনা জানাবেন প্লিজ। I hope কেউ ওয়াচিং এ নেই, কিন্তু ওয়াচিং এ হয়তো। বাবু চলে আসছো না? এখন মনে হয় সবাই ফেসবুক নিবে। ঠান্ডা। ইউটিউব ইউটিউবে ঢোকেন তো, ইউটিউবে কোনো কিছু দেখা আছে নাকি আমার?